যার মধ্যে তিনটি বস্তু থাকবে সে ইমানের মিষ্টতা লাভ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটুকু দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসলাম। সেটা হচ্ছে যার মধ্যে তিনটি বস্তু থাকবে সে ব্যক্তি ইমানের মিষ্টতা লাভ করতে পারবে। তো ওই তিনটা বস্তু কি, তিনটা জিনিস কি, সেটি আমরা জানব। তো বন্ধুগণ, যদি ভিডিওটুকু ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন অন্য ভাইকে জানিয়ে দেওয়ার জন্য। এতে অন্য ভাই যদি আমার এই ভিডিও শুনে আপনার শেয়ারের মাধ্যমে আমল করতে পারে, এতে আপনারও কল্যাণ হবে, আপনারও সওয়াব হবে, আমারও সওয়াব হবে ইনশাআল্লাহ। তাই সওয়াবের উদ্দেশ্য করি আমরা একে অপরের সহযোগিতা এবং শেয়ারের মাধ্যমে দাঈ ইলাল্লাহর কাজ করতে পারি ইনশাআল্লাহ। তো আসুন, এক নম্বরে হচ্ছে আল্লাহ ও তার রাসূলের কাছে সব কিছুর চেয়ে প্রিয় হওয়া। আল্লাহ ও তার রাসূল তার কাছে সব কিছুর চাইতে প্রিয় হইতে হবে। বুঝতে পারছেন? দুনিয়ার সকল কিছু একদিকে, আল্লাহ এবং আল্লাহ রাসূল আরেকদিকে। যদি আপনার মিষ্টতা ইমানের স্বাদ হতে চান, ইমানদার হতে চান, ইমানের লাভবান হতে চান, তাহলে কিন্তু আপনি দুনিয়ার সকল কিছুর চাইতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে এবং আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসতে হবে, প্রিয় বানাতে হবে। বন্ধুগণ, দ্বিতীয় নম্বরে আসেন কাউকে কেবল আল্লাহর জন্য ভালোবাসা। পৃথিবীর বুকে অনেক আমরা আলেম ওলামা দেখি, পীর মাশায়েখ দেখি, ওখানে আলেম ওখানে পীর মাশায়েখ, তাদের সোহবতে আমরা যাই, তাদের কথাবার্তা শুনি। শুধু আমরা শুনতে গেলাম, দেখলাম ওই লোকটা কি সুন্দর, তার কণ্ঠের আওয়াজ কি সুন্দর না ভালো, কেমন লাগে কথাগুলা, ওই চিন্তা করে গেলে হবে না, তাকে ভালোবেসে যেতে হবে। আর তাদেরকে ভালোবাসতে হবে শুধু একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য, আল্লাহ প্রিয় বান্দাদেরকে ভালোবাসা। কারণ আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে যখন বিপদে পড়ে যাবেন, তখন সর্বশেষ যখন আপনার কোনো উসিলা পাচ্ছে না, তখন আপনি জাহান্নামে যেতে হবে। আল্লাহ তো রহমান, আল্লাহ তাআলা তো রহিম, এর জন্য দয়া করে মায়া করে আপনাকে জিজ্ঞাসা করবে যে হে বান্দা, তোমার তো কোনো আমল নাই, কোনো উসিলা নাই, তো এখন বলো আমার কোনো প্রিয় বান্দাদের সাথে মহাব্বত ছিল কিনা, ভালোবাসা ছিল কিনা। যদি আল্লাহর জন্য আল্লাহর জন্য যদি কোনো আলেম ওলামা পীর মাশায়েখদেরকে বা কোনো একজন হক্কানি মানুষকে, ইমানদার ব্যক্তিদেরকে যদি আপনি ভালোবেসে থাকেন, ইনশাআল্লাহ ওই ভালোবাসার খাতিরে আপনি নাজাত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তো তৃতীয় নম্বরে বন্ধুগণ, সেটা হচ্ছে কুফুরির দিকে ফিরে যাওয়া।
আপনি কুফুরির দিক থেকে আপনি ফিরে আসতে হবে, শিরকি কাজ করা যাবে না, নিক্ষিপ্ত হওয়ার মতোই অপছন্দনীয় হওয়া, অর্থাৎ কুফুরি শিরক এগুলো হচ্ছে আপনার এমন একটা জিনিস যা আগুনে নিক্ষেপ করলে, আগুনে নিক্ষেপ করলে যেরকম করে একটা মানুষ মরে যায়, সে বাঁচার কোনো লক্ষণ থাকে না, বা উঠানোর পরও তার জ্বালা যন্ত্রণা থেকে যায়, সুস্থ হয় না ঠিক মতন। তো এইভাবে ছুঁড়ে ফেলতে হবে আপনার ইমান থেকে কুফুরি, শিরকি, বেদায়াতি, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধিবিধানের বাইরে যে কাজগুলো আছে এগুলা থেকে ফিরে থাকতে হবে। তা বন্ধুগণ, বুঝতে পারছেন যে আপনার ভিতরে যদি এই তিনটা জিনিস থাকে, তিনটা জিনিস কাজ করে সুন্দর মতন, তাহলে আপনার ইমানের মিষ্টতা, ইমানের স্বাদ গ্রহণ করতে পারবেন, ইমান আপনার ভিতরে থাকবে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, আমিন।